নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে ভিডিওটি হতে চলেছে তাতে আমি দেখাবো যে আমার কাছে থাকা কিছু মোটিভেশনাল বই, যা বই পড়লে আপনারা এই পৃথিবীর এবং তথা মহাবিশ্বের অনেক রহস্য জানতে পারবেন। প্রথম বইটার নামই হচ্ছে রহস্য। এটা রোন্ডা ব্রানের লেখা, খুবই পরিচিত বই এবং পপুলার বই, সমস্ত পৃথিবী জুড়ে এই বইটির চর্চা হয়েছে। তো সেই একটি বই, আমি বইগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আজকে। আপনার অবচেতন মনের শক্তি, the power of your subconscious mind, doctor Joseph মার্ফির লেখা বইটি। এটিও খুব অসাধারণ একটি বই। আপনি মনের দ্বারা কিভাবে সব কিছুকে জয় করতে পারেন তার উপরে বইটি। এর পরের যে বইটি আছে সেটি হলো চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন, নেপোলিয়ন হিলের লেখা বই। এটিও খুব অসাধারণ বই। কিভাবে আমরা আর্থিক দিক দিয়ে আর্থিক দিক দিয়ে আমরা কিভাবে সচ্ছল হতে পারি সেই বিষয়ে এই বইটি আপনাকে সহায়তা করবে। এরপরে হচ্ছে ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি, the richest man in Babylon, এই বইটির নাম। তো এটি হচ্ছে ক্ল্যাসনের লেখা বইটি। এটিও খুব অসাধারণ বই। আপনি কিভাবে আপনার আর্থিক সঙ্গতি বজায় রাখতে পারেন এবং সচ্ছল হতে পারেন তার উপরে। এটি খুবই পরিচিত বই, সেটি হচ্ছে তুমিও জিতবে, you can win, Shiva খেরার লেখা। এটি অসাধারণ একটি বই, অবশ্যই আপনারা পড়ে দেখবেন। আচ্ছা, এই বইটি আমার দুটি আছে, আগে আরেকবার দেখালাম, এটাও নতুন ভার্সনে, the power of your subconscious mind. এর পরের যে বইটি দেখাবো সেই বইটির নাম হচ্ছে আর্ট অফ ওয়ার। কিভাবে মানে এই বইটি লেখা হয়েছিল সেই সময় যুদ্ধকালীন সময় এই বইটি লেখা, সুন তজুর লেখা। আর এটি পড়লে আপনারা নিজেদের জীবনটাকে কিভাবে গঠন করতে পারেন তার বিষয় বুঝতে পারবেন, খুব ভালো বই। এরপরের যে বইটি দেখাবো সেটি হচ্ছে জেমস এলেনের লেখা মানুষ যেভাবে ভাবে। আমরা যেভাবে ভাবি ঠিক সেইভাবেই সব কিছু হয়ে উঠি, এবং এই বইটিও খুব অসাধারণ বই। এটিও জেমস এলেনের লেখা, মানুষ যেভাবে ভাবে। এটি একটু ছোট ভার্সন, এটি সম্পূর্ণ বইটি। এরপরের যে বইটি আছে না বলতে শিখুন, এই বইটি আমার এখনো পড়া হয়নি, আমি যদি পড়ি তখন আপনার এই বইটির রিভিউ অবশ্যই করব। আর এর পরের যে বইটি খুবই পরিচিত বই, richest rich dad poor dad, এটি এটি হচ্ছে রবার্ট টি কিয়োসাকির লেখা। এটিও খুব অসাধারণ বই, আপনাদের আর্থিক দিক দিয়ে সচ্ছলতা মানে করতে সাহায্য করবে, সচ্ছল হতে সাহায্য করবে। তো এই মোটিভেশনাল বইগুলো আমার সংগ্রহে আছে, আমি রিসেন্ট ঠিক করেছি আরও বেশ কিছু মোটিভেশনাল বই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই, কারণ কি এতে আমি নতুন ভিডিও করার ইন্সপিরেশনটা পাই। তো সবাই ভালো থাকবেন।